শাকিব খান এবং অপু বিশ্বাসের একমাত্র ছেলে আবরাম খান জয়ের আজকে জন্মদিন। আমরা জানি দুই হাজার ষোলো সালের এই দিনে সে পৃথিবীতে এসেছিল। শাকিব খান তার একটা স্ট্যাটাসে লিখেছিলেন যে আমার জীবনে এখন পর্যন্ত শ্রেষ্ঠ অর্জন তুমি। অনেক স্টার কিড আছে, বাট সবার চেয়ে কিন্তু আবরাম খান জয় অনেক বেশি এগিয়ে। তার ফ্যান ফলোয়ারও অনেক বেশি এবং সবাই তাকে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। চেহারার কথা আর কি বলবো, মাশাল্লাহ, এরকম কিউট বাচ্চা খুব কম হয়। সো শাকিব খান দেশের বাহির থেকে এসেছে, আমরা জানি শাকিব খান আমেরিকায় ছিল, শাকিব খান আমেরিকা থেকে এসেছে জয়ের জন্মদিন উপলক্ষে। এছাড়াও তার দেশে আসারই ছিল, বাট সে জয়ের জন্মদিনের আগেই চলে এসেছে। সো আমরা সবাই চাই তারা আবার একটা ফ্যামিলি টাইমের পিকচার পোস্ট করুক, যেটা দেখে সব ভক্তরা খুশি হয়ে যাবে। যদিও অপু বিশ্বাস জয়ের জন্মদিন আর সেলিব্রেট করে না, কারণ জয়ের জন্মদিন পালন করার পরেই কেউ একজন তার বেবি বাম্পের ছবি প্রকাশ করেছিল, সেখান থেকেই মূলত অপু বিশ্বাসের অভিমান, সে আর এরকম সুন্দর মুহূর্তগুলো প্রকাশ করতে চায় না, বাট আমরা দেখতে চাই। So please.